না, না, বেসিক্যালি আমার তো এখানে পুরো কুষ্টিয়া ঘুরে আমার এখানে আমার ক- হিন্দু কমিউনিটির মানুষজন অনেক দেখলাম এবং এইখানে আমার যারা আ আমার নিজের এলাকার মানুষজন যারা আছেন আমার কমিউনিটির, তাদের সাথে কথা বললাম। তো সেই জায়গা থেকে খুব একটা বেশি আহামরি পার্থক্য আমি সেভাবে দেখি নাই। আসলে পাবলিক ইউনিভার্সিটি যেরকম হওয়া দরকার, কুষ্টিয়ার আ এখানে ইসলামী ইউনিভার্সিটি তো অনেকটা সেরকমই। আ তো এক্ষেত্রে আহামরি যেরকম একটা কথা আপনারা বলছেন, না আমি আ সেরকম পরিবেশ আমি দেখিনি। এবং এবং আ আমার যেটা ধারণা সেটা হচ্ছে আপনার ধরেন যে যত ধরনের আপনার বিভিন্ন রাজনৈতিক সংগঠন আছে, ছাত্র সংগঠন আছে, আমার একটাই প্রত্যাশা থাকবে যে এখানে ইসলামী ইউনিভার্সিটিতে সকল ধরনের ছাত্র সংগঠন মিলেমিশে কাজ করুক।
ইকশু নিয়ে আপনার কোনো ভাবনা করছে
তারা নিজের মতো করে, নিজের মতাদর্শ তো আলাদা প্রত্যেকটার থাকে। তো সেই জায়গা থেকে তারা সেভাবে কাজ করুক। আমার সেটা প্রত্যাশা থাকবে। কারণ আল্টিমেটলি কোনো ছাত্র সংগঠন যদি খারাপ কাজ করে থাকে, আল্টিমেটলি আপনার সেটার ফল পেতে হয় কিন্তু ছা- আ যারা আপনার সাধারণ জেনারেল স্টুডেন্ট আছে তাদেরকে। সো আ যারা আপনার আ বিভিন্ন ধরনের রাজনৈতিক সংগঠন আছে, তারা তাদের মতো শিক্ষার্থী বান্ধব কাজ করুক, শিক্ষার্থীদের জন্য কাজ করুক, শিক্ষার্থীদের কল্যাণে কাজ করুক। এটা আমার প্রত্যাশা।
কেন আসছেন এবং উদ্দেশ্যটা কি, কেমন লাগতেছে ক্যাম্পাস, এই অনুভূতিগুলো বলছেন।
কেমন লাগতেছে ক্যাম্পাস
আ গত পরশুর আগের দিন লালন মেলা শুরু হয়েছিল। বেসিক্যালি সংস্কৃতি মন্ত্রণালয় থেকে আমাদেরকে একটা আমন্ত্রণপত্র পাঠানো হয়েছিল। তো আ কাজ করছিলাম, আমাদের ডাকসু কেন্দ্রিক অনেক, অনেক কাজ। তো হঠাৎ করে ভাবলাম যে আ কুষ্টিয়া ঘুরে এসে ঘুরে আসলে কেমন লাগে? তো আ আসলাম, ঘুরলাম, আ দেখছি তো আজকে আসলে আ সকালে আপনার এখানে আ কুঠিবাড়ির দিকে যাওয়ার কথা ছিল। পরে আ ভাবলাম যে না, আগে ক্যাম্পাসের দিকে একটু আসি, দেখি কেমন আ সবকিছু। আসলে আমার এখানে শিক্ষা কেন্দ্র থেকে শুরু করে আপনার বিভিন্ন ধরনের পুরাত আ পুরনো আপনার প্রাচীন মসজিদ, মন্দির এগুলো ঘুরতে আমার অনেক বেশি ভালো লাগে। এবং আ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে সেই জায়গায় আপনার ইসলামী ইউনিভার্সিটি কুষ্টিয়া আসলে আ একটা বড় একটা আপনার অবদান রেখে চলেছে এবং এখানে বৃহৎ সংখ্যক আপনার আ এখানে আ শিক্ষার্থী বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে পড়াশোনা করতে আসছে। আবার স্পেশালি এখানে আমার নিজের এলাকার অনেকের সাথে দেখা হলো, অনেক ভালো লাগছে। আ তো সব মিলিয়ে আপনার আ ক্যাম্পাসে যথেষ্ট স্ট্রাকচারড, অনেক সুন্দর পরিবেশ এবং পড়ালেখার আ শিক্ষার যথেষ্ট একটা সুন্দর একটা পরিবেশ এবং সেই জায়গা থেকে আপনার আম কুষ্টিয়া এখানে ইসলামী ইউনিভার্সিটির উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি, সমৃদ্ধ হোক। That's it.
আচ্ছা, আমরা জানি।
নিয়ে কিছু বলবেন কি না?
আ আসলে আমার আ পাঞ্জাবিটা খুব একটা বেশি আপনার মনে হয় না ইসলামিক যেরকম পাঞ্জাবি আছে। আসলে আপনার পাঞ্জাবি কি কিংবা আপনার যে ড্রেস আপ, সেই ড্রেস আপ এর আসলে কোনো ধর্ম থাকে না। কিন্তু আমাদের মন মানসিকতা এমন হয়ে গেছে কি যে আপনার পাঞ্জাবিটা এটা আপনার একটা ইসলামিক ড্রেস এরকম টাইপের আ করে আপনার আ মানে পোর্ট্রে করা হয়, একটা ফ্রেমিং করা হয়। কিন্তু পা পাঞ্জাবি তো আমরা আ পূজার সময় পড়তে দেখি, তাই না? কিংবা আপনার যারা আপনার আ বামপন্থী আছেন, যারা আপনার শাহবাগী বলি, তাদেরও আপনার পাঞ্জাবি পরে, হ্যাঁ? পাঞ্জাবির বিভিন্ন ধাঁচ আছে। আমি যে পাঞ্জাবিটা পরে আছি আমার মনে হয় না এটা এ শিবির টাইপের কোনো পাঞ্জাবি এবং এটা আ আমি কিনেছি মনে হয় আড়ং থেকে, হ্যাঁ? <laughs> খুব একদম খুব আ বাট একদম ফানি ভাবে আমি বলছি। আ সেই জায়গা থেকে আমি আসলে একটু আগে বললাম আমার কুঠিবাড়ির দিকে যাওয়ার কথা ছিল। তো আ তো আমি কিন্তু এটা প্ল্যান করে আমি পরে আসি নাই। সো এরকমভাবে ফ্রেমিং করাটা আসলে উচিত না আমি মনে করি। এটা নিয়ে অনেক অনেক কথা হবে হয়তোবা, কিন্তু আসলে এরকম করাটা যদি করা হয় তাহলে সেটা খুব দুঃখজনক হবে। That's it.